আজকে আমরা ইউরোপের বিখ্যাত বড় নেতা নেপোলিয়ান বোনাপার্টের জীবনের একটি স্মরণীয় ফানি ঘটনা সম্পর্কে অ্যানিমেশন জানব, যা আঠেরোশো সাত সালের the great rabbit battle নামেও পরিচিত। কে কে এই ঘটনাটি জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো চলো শুরু করা যাক।
শোনো সবাই, এটা কোনো যুদ্ধের গল্প নয়, এটা একটি খরগোশ আক্রমণ। আঠারোশো সাত সালে ইউরোপের সবচেয়ে বড় বস নেপোলিয়ন বোনাপার্ট খুব বোর হয়ে গেলেন। তিনি বললেন, বস, আজ আমরা করব শিকার, খরগোশের শিকার। জেনারেলরা বললেন, হ্যাঁ স্যার। প্রস্তুতিটা কি করল? জেনারেলরা আনলেন হাজার হাজার খরগোশ। কিন্তু সমস্যাটা কি হল? তারা আনলেন জঙ্গল নয়, পোষা খরগোশ। শিকার শুরু হল, কিন্তু খরগোশরা পালাল না, বরং তারা নেপোলিয়নের দিকে ছুটে এলো। শত শত খরগোশ নেপোলিয়নের ওপর ঝাঁপাল। কেউ কোটে উঠল, কেউ জুতোয় ঢুকে গেল। নেপোলিয়ন চিৎকার করে বললেন, পেছনে, খরগোশ আক্রমণ! শেষ পর্যন্ত নেপোলিয়নকে যুদ্ধক্ষেত্র থেকে পালাতে হল। আর সেই দিনকে সবাই বলল আঠারোশো সাত সালের the great rabbit battle. Moral: কখনো সুন্দর বা ছোট শত্রুকে হালকা কল্পনা করো না, কারণ এমনকি খরগোশও নেপোলিয়নকে জয় করতে পারে।